আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের মধ্যে থেকে বর্তমান বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশন অনুযায়ী অনেকে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেননি, অনেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর যাদের মেডিকেল রিপোর্ট মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, যাদের মেডিকেলের ডেট শেষ হয়ে গেছে, তাদের মধ্যে থেকে অনেকেই প্রশ্ন করে যে ভাই আমার মেডিকেলের এই মেয়াদ শেষ হয়ে গেছে, রিপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, কারণ দুই মাস মেয়াদ থাকে, ঠিক আছে। তো অনেকে মনে করে যে তিন মাস মেয়াদ থাকে, আসলে তিন মাস মেয়াদ থাকে না, দুই মাস মেয়াদ থাকে। একটা সময় তিন মাস মেয়াদ থাকতো, কিন্তু সেটা অনেক আগেই বিলুপ্তি হয়ে গেছে। বর্তমানে দুই মাস মেয়াদ থাকে। তো যাদের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের মধ্যে থেকে যারা প্রশ্ন করেন যে আমার কি মেডিকেল আবার করতে হবে কি না, নাকি আগের মেডিকেলেই আমার ভিসার বাকি প্রসেসিং কাজটা চলবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো প্রথমত আসি যে সৌদি এয়ারলাইন্সের যদি আপনি টিকিট কাটেন, সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটলে সেখানে যদি তাদের সার্ভার জনিত কোনো সমস্যা হয়, যে ফ্লাইট মিস্টেক হয়ে যাবে বা ফ্লাইট ক্যান্সেল করতে হবে, ঠিক আছে, তাহলে দেখা গেছে সৌদি আরবের অভ্যন্তরীণ কোনো সমস্যা হলে তারা কিন্তু আপনার টিকিটটি ক্যান্সেল করে দিলেও আপনার টিকিটের ফুল পেমেন্টটা তারা রিফান্ড করে, অর্থাৎ ফেরত দেয়, ঠিক আছে। এটা হলো সৌদি আরবের নিজস্ব তাদের অভ্যন্তরীণ কোনো সমস্যা হলে বা তাদের সার্ভারের কোনো সমস্যা হলে। সেম একইভাবে তাসির সেন্টার যদি তাদের সার্ভারের কারণে বা তাদের নিজস্ব কোনো সমস্যার কারণে কার্যক্রম বন্ধ থাকে, মানে কখনো যদি বন্ধ থাকে, তাহলে সেক্ষেত্রে যদি আপনার ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট যদি ক্যান্সেল হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট অ্যাপয়েন্টমেন্টটা আবার নিতে বলবে। সেখানে আপনাকে ফ্রিতে নেওয়ার সুযোগ দেওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আছে, ঠিক আছে। যদি বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো সমস্যার কারণে তাদের ভিসা কার্যক্রম বা অফিস কার্যক্রম যদি বন্ধ হয়, সেটার দায়ভার কিন্তু তারা নিবে না। ঠিক একইভাবে মেডিকেল রিপোর্টের ক্ষেত্রেও কিন্তু এই সেম সিস্টেম। আপনার যদি মেডিকেল রিপোর্ট যে মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে, তাহলে আপনাকে নতুন করে মেডিকেল আবার করতে হবে, কারণ বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনের কারণেই সৌদি আরবের এম্বাসি বন্ধ হয়ে যায়, তাসির সেন্টার বন্ধ হয়ে যায়, নেট কানেকশন সব কিছু বন্ধ হয়ে যায়। অর্থাৎ আমাদের কারণেই কিন্তু তাদের অফিসিয়াল কাজগুলো তারা বন্ধ করতে বাধ্য হয়। এখন সীমিত আকারে কাজগুলো করছে, এই বিশেষ করে শুধু ওয়ার্ক পারমিট বিষয়গুলোর জন্য পাসপোর্ট জমা নিচ্ছে, ঠিক আছে। আর ভিজিট ভিসার জন্য পাসপোর্ট জমা নিচ্ছে না। অনেকে জিজ্ঞাসা করে যে ভিজিট ভিসার জন্য পাসপোর্ট জমা নিচ্ছে কিনা, এই বিষয় নিয়ে আমি আরও অনেক ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিও থেকে জেনে আসতে পারবেন।
তো এখন বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তারা যে এই যে কার্যক্রম বন্ধ রাখছে, সেই অনুযায়ী আপনাকে মেডিকেল রিপোর্ট উত্তীর্ণ হয়ে গেলে আপনাকে আবার মেডিকেল করতে হবে। কিছু কিছু এজেন্সি আছে যে সহানুভূতি দেখাচ্ছে যে আপনার মেডিকেল রিপোর্ট যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তারা নিজের থেকে আপনার মেডিকেল করতে যে দশ হাজার টাকা লাগে সেটার ফিফটি পার্সেন্ট তারা সহযোগিতা করে। এটা খুব ভালো একটা দিক, কারণ সবার পক্ষে এই মুহূর্তে মেডিকেল করাটা সম্ভব নাও হতে পারে, কারণ বিদেশে আসতে হলে অনেক সবাই কিন্তু ম্যাক্সিমাম লোকে কিন্তু ঋণ করে আসে, ঋণ ছাড়া কেউ আসতে পারে না। তো সেই ক্ষেত্রে যদি মেডিকেল রিপোর্টটা শেষ হয়ে যায় বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তাহলে তাদের এই দশ বারো হাজার টাকা যোগানটা কিন্তু একটা টাফ হয়ে যায়, ঠিক আছে। ইতিমধ্যে এমনি তো তাদের মেডিকেল রিপোর্ট মেয়াদ উত্তীর্ণ, তারপর অনেক লেট হয়ে গেছে, অনেকে সুদে টাকা নেয়, সুদ চালাতে হয়, কিস্তি চালাতে হয়, বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে আছে। তো অনেক এজেন্সি আছে কিন্তু ফিফটি পার্সেন্ট এই মানে তারা সহযোগিতা করে মেডিকেল রিপোর্টটা বের করার জন্য। এটা কিন্তু সৌদি এম্বাসি আপনাকে দিবে না, তাদের যদি নিজস্ব সমস্যার কারণে যদি এরকম কিছু হতো তাহলে তারা কিন্তু ফ্রিতেই দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু এটা তাদের অভ্যন্তরীণ কোনো সমস্যা না, এটা আমাদের বাংলাদেশের সমস্যার কারণে আমাদের এই খেসারাটা দিতে হয় বা আমাদের এই খেসারত দিতে হয়, ঠিক আছে। তো যারা আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই আমার ফিঙ্গারপ্রিন্ট এখনও হয়নি, অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে গেছে বা ডেট ওভার হয়ে গেছে, এখন মেডিকেল রিপোর্টও কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, করণীয় কি? তাদের ক্ষেত্রেও কিন্তু একই সিস্টেম, আপনাকে আবার মেডিকেল করতে হবে। এক কথায় বাংলাদেশের অভ্যন্তরীণ যে বর্তমান যে সিচুয়েশন এখন যদিও স্বাভাবিকের দিকে আছে আলহামদুলিল্লাহ, তো সামনের দিকে আরও ভালো কিছু আশা করা যায় এবং সৌদি এম্বাসির যে কার্যক্রম সেটা আগামী সপ্তাহ থেকে আশা করি সম্পূর্ণ কার্যক্রম চালু করবে, এটা মোটামুটি বিশ্বাস করা যায়, কারণ বাংলাদেশে এখন আর সেই অরাজকতা নাই, ঠিক আছে। যখন ছিল তখন সব কিছুই বন্ধ ছিল, এখন সব কিছুই চালু হতে যাচ্ছে, ধীরে সুস্থে সব কিছুই চালু হবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাকে মনে রাখতে হবে যে আপনার মেডিকেল রিপোর্ট যে কোনোভাবেই শেষ হয়ে থাকলে আপনাকে আবার মেডিকেল করতে হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।